লন্ডনে শিক্ষার্থী ভিসায় গিয়ে একাধিক বিয়ে, প্রতারণা এবং অর্থ আত্মসাতের মতো গুরুতর অভিযোগ উঠেছে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেটের এক সুন্দরী নারীর বিরুদ্ধে। অভিযুক্ত নারীর নাম সাবিহা আক্তার মুন্নি, যিনি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার বাসিন্দা। বর্তমানে তার পরিবার সিলেট নগরীতে বসবাস করছে। মুন্নির বিরুদ্ধে অভিযোগ করেছেন দুই লন্ডন প্রবাসী, যাদের একজন তাকে প্রথমে দেশে বিয়ে করে শিক্ষার্থী ভিসায় যুক্তরাজ্যে নিয়ে আসেন, আর অন্যজনকে ওই নারী বিয়ে করেন পূর্ব লন্ডনে এসে। তথ্য অনুযায়ী ২০২১ সালের শুরুর দিকে ফেসবুকের মাধ্যমে মুন্নির সঙ্গে পরিচয় হয় যুক্তরাজ্য প্রবাসী রায়হান আহমেদের, যিনি টাওয়ার হ্যামলেটসে বসবাস করতেন এবং একটি ক্যাফের মালিক। বছরখানেক ভার্চুয়াল আলাপের পর রায়হান বাংলাদেশে গিয়ে ২০২২ সালের জুন মাসে মুন্নিকে বিয়ে করেন। এরপর তিনি তার স্ত্রীকে যুক্তরাজ্যে আনার জন্য স্পাউস ভিসার চেষ্টা করেন, কিন্তু কিছু কাগজপত্রগত সমস্যার কারণে সেটা সম্ভব না হয় ২০২৩ সালের জানুয়ারিতে মুন্নিকে স্টুডেন্ট ভিসায় লন্ডনে নিয়ে আসেন। রায়হানের দাবি অনুযায়ী ভিসা, কোর্স ফি, টিকিট ও অন্যান্য খরচ মিলে তার প্রায় ৭৫ লাখ টাকা ব্যয় হয়। তবে লন্ডনে এসে কিছুদিন পরই মুন্নির আচরণ বদলে যায়। ঘরে দেরি করে ফেরা, ফোনে গোপনে কথা বলা এবং সোশ্যাল মিডিয়ায় নতুন কিছু বন্ধুর আগমন রায়হানকে সন্দেহে ফেলে। রায়হান বলেন, ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে মুন্নি আমার বাসা থেকে হঠাৎই গায়েব হয়ে যায় এবং বাসায় থাকা স্বর্ণালঙ্কার, নগদ অর্থ এবং আমার ল্যাপটপ নিয়ে যায়। পরে জানতে পারি সে ইতোমধ্যে পূর্ব লন্ডনের রহমান হোসেন নামের এক যুবককে বিয়ে করেছে, অথচ আমাকে তালাক পর্যন্ত দেয়নি। জানা যায়, মুন্নি এবং রহমানের সম্পর্ক বেশি দিন থাকেননি। মাত্র কয়েক মাস পরই তাদের সম্পর্কের অবনতি ঘটে এবং মুন্নি তার দ্বিতীয় স্বামীর বিরুদ্ধেও মানসিক নির্যাতনের অভিযোগ পুলিশের কাছে দাখিল করে। এদিকে রহমানের পক্ষ থেকেও হোম অফিসে মুন্নির বিরুদ্ধে একাধিক বিয়ে ও ভিসা শর্ত ভঙ্গ করার অভিযোগ করা হয়েছে। রায়হান এবং রহমান উভয়ই বর্তমানে মুন্নির বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়ে হোম অফিস ও কমিউনিটি নেতাদের কাছে অভিযোগ দাখিল করেছেন। অন্যদিকে মুন্নির বাবার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মেয়ের বিয়ের কথা স্বীকার করলেও প্রতারণার অভিযোগ মানতে নারাজ। তার দাবি, রায়হানই আমাদের কাছ থেকে টাকা নিয়েছে আর এখন উল্টো আমাদের মেয়েকে দোষ দিচ্ছে, আমার মেয়ে নির্যাতনের শিকার। তবে এই অভিযোগ অস্বীকার করে রায়হান বলেন, আমি আজ কাগজপত্রে প্রমাণ রাখতে পারি যে কিভাবে ভিসা থেকে শুরু করে তার কোর্স ফি, বাসা ভাড়া সব আমি চালিয়েছি। এই ঘটনা লন্ডনের bangladeshi কমিউনিটিতে রীতিমতো আলোড়ন তুলেছে। কমিউনিটির অনেকেই বলছেন, শিক্ষার্থী ভিসা কিংবা স্বল্পকালীন ভিসা এসে এ ধরনের প্রতারণা, সম্পর্কের জটিলতা এবং অনৈতিক কাজের ফলে অন্য সাধারণ অভিবাসীদের সুনাম নষ্ট হচ্ছে। কমিউনিটির এক নেতা বলেন, আমরা চাই হোম অফিস এসব অভিযোগ গুরুত্ব সহকারে দেখুক। ব্যক্তিগত সম্পর্কের বাইরে এখানে ইমিগ্রেশন আইন ভঙ্গের বিষয় রয়েছে, যেটা ব্রিটিশ সিস্টেমকেও প্রশ্নবিদ্ধ করছে। এদিকে মুন্নির মোবাইল ফোন বন্ধ থাকায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হোম অফিস বর্তমানে বিষয়টি তদন্ত করছে এবং ভিসার শর্ত লঙ্ঘন বা প্রতারণা প্রমাণিত হলে তার ভিসা বাতিল কিংবা আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে।